যে সময় জমিলা হযরতে দাহিয়াতুল কলবির দ্বারে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে দাহিয়াতুল কলবি নিজের মেয়েরে মেয়ে পরিচয় না দিয়া রে ভাই ঠেলা মারিয়া তখন ইটা মারি ফেলাই দিলা। জমিলায় লগে লগে ফোন, মা আপনি কইলেন আমার বাবা, মগর আমার বাবার দ্বারা যাওয়ার লগে লগে আমার বাবাই আমার কুলের মধ্যে না লইয়া আমার কপালও চুমা না খাইয়া আমার বাবাই আমার ধাক্কা মারি হরাইয়া দিলা, নিশ্চয় এই না আমার বাবা নাই। এখন আউযুবিল্লাহ। দাহিয়াতুল কলবি ফরমায়, জমিলার মা, জমিন যদি তুমি মেয়ে সন্তান বাবা হইলাই তাহলে আমারে তুমি আগে কেন কইলাই না, এই মেয়েরে জমিন দিতা রাখা যাইতো না। এখন আউযুবিল্লাহ। হযরতে জমিলার মায় ফরমাইন, ও আমার স্বামী, আল্লাহ আমরা কোনো ছেলে সন্তান দেয় নাই, একজন মেয়ে সন্তান জমিন দিছন, যে মেয়ে সন্তানে যখন আমরা মা ডাকে, আমরা যখন জমিনের মধ্যে আপনার বাবা কইয়া সম্বোধন করে, আমরা খলিঞ্জা খান্তা জমিনের শান্তি হয়ে যায়। হৌ সুবহানাল্লাহ। যেহেতু তাই জাহিলিয়তর যুগ, মেয়েরে তাই পরিচয় দিতরা না, কারণ এই মেয়েটা বড় হইব আর এক ফুয়ার লগে বিয়া দিবা, মাল দেওয়া লাগবো, জেজ মাল দেওয়া লাগবো, হিনো গিয়া খাম করবো, ইকান তাই মানিয়া নিতরা না। হযরতে জমিলায় বারবার যখন রাত্রিবেলা যায়, দিনের বেলা গেল, বাপে যখন তানে মেয়ে বলিয়া জমিন পরিচয় দেন না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, জামিলা সুন্দরীরে মারবার লাগি যখন তান বাবায় রে ভাই দাহিয়াতুল কলবি এখন পর্যন্ত মুসলমান হইছেন না, বারবার যখন বিভিন্ন পরামর্শ করেন, হঠাৎ একদিন ওনার স্ত্রীরে ফরমান, জামিলার মা, তোমার জামিলারে সুন্দর করে গোসল দেবাইয়া নতুন কাপড় লাগাইয়া দাও, আমি জামিলার নানা বাড়িত লইয়া যাইতাম। নাউজুবিল্লাহ। বাপে যদি কয় ফুরিরে নানা বাড়িত লইয়া যাইতো, আপনারা দিবা না? একশো বার দিবা। মায়ের জীবনের গোসল দেওয়াইয়া, সুন্দর করে গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় পরিধান করাইয়া, কিন্তু জামিলার মা জানেন না জীবনের শেষ খানি খান্তা নিজের মেয়ের মুখ তুলিয়া দিতরা রে ভাই, নিজের জীবনের শেষ গোসল খান্তা নিজের মেয়েরে দিয়া দিতরা। ইকান জামিলার মায়ের জমিনও জানেন না। হৌ সুবহানাল্লাহ। গোসল দেওয়াইয়া সুন্দর কাপড় লাগাইয়া আতর সেন্টকল শরীরের মধ্যে লাগাইয়া দিয়া নিজের হাজবেন্ডের হাতের মধ্যে দরিয়া দিয়া ফরমান, স্বামী আমার মেয়েরে খেয়াল করিয়া লইয়া যাইও, আবার সুন্দর করি আমার হাতখানো তুলিয়া দিও। ও কথা খান্তা কইয়া জামিলার বাবায় যখন জামিলা সুন্দরী হাতর মধ্যে লইয়া রে ভাই যখন রাস্তা দিকে রওনা দিলা, যাইতে যাইতে আগর জমানাত গাড়ির কোনো সিস্টেম ছিল না, রাস্তাঘাটেরও কোনো সিস্টেম ছিল না, যাইতে যাইতে জঙ্গলের পাশে চলে গেলেন। ওখানে গিয়া জামিলার বাবা একটা কুদাল লইয়া যখন গর্ত করা শুরু করলা, ও সময় খালো জামিলায় ফরমাইন, বাবা এত কষ্ট করিয়া কেন এই জায়গার মধ্যে আপনি গর্ত করটায়, একটা বার্তা কি আপনি আমারে কইতে পারবা? কিন্তু জামিলায় জানে না রে মুসলমান, নিজের বাবায় নিজের হত্যা করবার লাগিয়া নিজের গাত কুদিতরা।
বারবার যখন দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে মাটি লাগে যায়, চেহারার মধ্যে মাটি লাগে, জামিলায় দৌড় মারিয়া গিয়া দাড়ির থাকি মাটি খানটা সরাইয়া ফেলাইন আর ফরমাইন, বাবা কোন কারণে এত কষ্ট করিয়া আপনি এখানে গর্ত খানটা জমিন খড্ডায়? হযরতে দাহিয়াতুল কলবিয়া ফরমাইন, মা সামান্য খাম করবার লাগি জায়গার মধ্যে গর্ত করিয়ার। এইভাবে বাবার মেয়ে যখন জমিনের মধ্যে গর্ত করেন, গর্ত করতে করতে যখন শেষ পর্যায়ে যায়, ওই সময় এখানে দাহিয়াতুল কলবিয়ে জমিলা সুন্দরে ডাক দিয়া ফরমাইন, জমিলা, গাতর মুড়োর মধ্যে কি একটা জিনিস বড় যাওয়া সুন্দর দেখা যায়, সামান্য যদি তুমি খেয়াল করিয়া দেখতায়। যেই মাত্র জমিলা উগি দিল রে ভাই, খোল্লাটা নিচে দিল। নিমক হারাম বাবায়, নিষ্ঠুর বাবায় জামিলা সুন্দরীর পিছন দিক দিয়ে গিয়া ধাক্কা মারিয়া গর্তর মধ্যে ধাক্কা মারি ফালাইলা। নাউযুবিল্লাহ। লগে লগে জামিলা ফরমাইন, বাবা বকরি হাওরের কোনো মেয়ে তথা পৃথিবীর কোনো নারী জাতি যদি মরিয়ম বিনতে ইমরানের মতো যদি পবিত্রতা হাসিল করে, পর্দার ভিতরে যদি জীবন যাপন খান্তা খাটায় রেওয়াই, দুনিয়ার বড় বড় মানুষে, আল্লাহওয়ালা মানুষে ওই নারীরে বিবাহ করতে কোনোদিন দ্বিধাবোধ কর্তা নাই। সুবহানাল্লাহ। শরীয়তে কর নারী জাতিরে পর্দাত রাখতা, নারী জাতিরে বেষ্টন করিয়া রাখতা, নারী জাতিরে হর সময় গড়ের ভিতরে রাখতা। গড় তাকি এক নারী যখন বাজারও যাইব, ফাঁসগাম বাজার, দলেশ্বর বাজার, শ্রীকুনা বাজার, শালচাপড়া বাজার বা শিলচর টাউনও যাওয়ার প্রয়োজন হয়, ও নারীরে আপনি লৌদ স্কিন কভার কাপড় না দিয়া লৌদ কাপড় দেন, মুখ ওখান মুখমণ্ডল ওখান ডাকিয়া আবৃত্ত করিয়া দেন, যাহাতে এক বেগানা বেহায়া বেফর্দা এক পুরুষে দেখিয়া ওটা মুরব্বী বেটি না জওয়ান বেটি চিনতে না পারে। যখন আমরা বনিতে মাঝে মাঝে যেটা কাপড় লাগাই, ইটা কাপড়ে হোক চাই একজন মানুষ পাগল হইব না মাতই না খেনে খোলা খাইননি, খোলা খোলা খাইন তো, খোলা গুছুলা, খোলার ভিতরে বারে বাকল না ভিতরে বাকল, বারে বাকল। খোলা গুছুলিয়া যদি কেউ খাটাখাল বাজারও নিয়া ওলা চুঙ্গা কয়টা লাগাইয়া সাউন্ড বক্স লাগাইয়া যদি কয় খোলা লইতায়নি, খোলা লইতায়নি, জীবনে যে জীবনে যে খোলা দেখছে না, খোলা খাইছে না, ওকে কোনোদিন খোলা লইব নি? খেনে চুলাইল খোলা। তো সেই মোলা আমার বনিন্তরে হইয়ার, মা বনিন্তরে হইয়ার, পর্দার ভিতরে থাকলে যে কোনো পুরুষে দেখলে সুন্দর লাগে। বুর্গা লাগাইলে বেটিন্তরে সুন্দর লাগে না? মাথো না খেনে বেশি সুন্দর লাগে। এ লাগে বুর্গা লাগাও, নেকাব করো, হিজাব লাগাও, যে কোনো মার্কেটও যাইতে পারবা। জামাই যদি থাকে না, তোমার মার্কেটিং করার মতো যদি কোনো পুরুষ তোমার থাকে না, তো এই নারী জমিনও মার্কেটিং করতে পারবো। এমনকি শরীয়তে কর কোনো বেটির জামাই মারা যাওয়ার পরে যদি তার ফ্যামিলি তার খবর আদর না লয় রে ভাই, ফ্যামিলি যদি তার তত্ত্বাবধায়ক না হয়, তাহলে মেম্বারে লইতা। মেম্বারেও যদি তার খোঁজ খবর না লয়, একজন পঞ্চায়েতে তার জমিনের মধ্যে খবর নিতা।
পঞ্চায়েতেও যদি খবর না লইন, বাদশাহ যতজন প্রধানমন্ত্রী সকল আসেন, দেশের নেতা মন্ত্রী সকলে তাইর খবর নিতা, এরাও যখন তাইর খবর খান তার জমির মধ্যে না নেই, ও বনির যদি টেকার প্রয়োজন হয়, খাওয়ার প্রয়োজন হয়, আমার বনির জামাই মারা যাবার পরে বুর্গা লাগাইয়া পর্দার ভিতর পর্দার ভিতরে ঢুকিয়া দুনিয়ার যে কোনো জায়গাত ব্যবসা বাণিজ্য করতে পারব, এতে শরীয়তে কোনোদিন বাধা দিত না। সুবহানাল্লাহ। রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নবী আপনি জানিয়ে দেখুয়া, পৃথিবীর সারা নারী জাতি হকলরে আপনি জাহিলিয়তর যুগল লাখান বেহায়াপনা উলঙ্গপনা অবস্থায় ঘর থেকে আপনি বাহির করিয়া দিবা না, কারণ এরা ঘর থাকার বস্তু, পর্দার ভিতরে থাকার বস্তু। আমি আল্লাহ কইয়া দিয়ার এদেরকে আপনি ঘরের ভিতরে বেষ্টন করিয়া রাখেন, পর্দা দিয়া আবৃত্ত করিয়া রাখেন, সুন্দর সুন্দর জামা অকল দিয়া, লৌজ কাপড় অকল দিয়া প্রতিজন নারী অকলের পর্দার ভিতরে আপনি নবী এদেরকে বেষ্টন করিয়া রাখবা। সুবহানাল্লাহ। এর লাগি মা বই নকল যারা আসইন, এরার পর্দার দায়িত্ব পুরুষ হকলে নেকুয়া, যারা বাপ আসইন বাইয়ান আসইন। নবী যে ফরমাইন, একজন নারী যদি কিয়ামতের ময়দানত জাহান্নামে চলে যায়, ও নারীর লগে কিয়ামতের ময়দানত চারজন পুরুষ সকল যাহা চারজন মানুষ যাইবা। এক নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর বাবা যাইবা। দুই নম্বর যে নারী জাহান্নামী, ওই নারীর মা জাহান্নামও যাইবা। তিন নম্বর যে নারী জাহান্নামী, ও নারীর বড় ভাই জাহান্নামও যাইবা। চার নম্বর যে নারী জাহান্নামী হইব রে ভাই, ও নারীর হাজবেন্ড লগে জাহান্নামও যাইবা। নাউযুবিল্লাহ। ও চারজন মানুষের যখন একজন বইনে কিয়ামতের মাঠও জাহান্নামও নিছে না, আল্লাহর কসম খাইয়া খইয়ার অত সময় পর্যন্ত একজন নারী কিয়ামতের দিন জাহান্নামও যাইত না। নাউযুবিল্লাহ। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, দু জাহানের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, একজন নারী বালিগ হওয়ার বাদে, একজন পুরুষ বালিগ হওয়ার বাদে এদেরকে আপনি একাকিত্ব অবস্থায় রাস্তার মধ্যে হাঁটতে দিতে না। যতজন পুরুষ হলে একজন নারীরে বিবাহ বন্ধনে আবদ্ধ করা যাইতাছে, অতজন পুরুষের লগে অতজন নারীরে রাস্তাঘাটে, হাটে মাঠে, বাজারে ঘরে যে কোনো জায়গার মধ্যে চলাফেরা করা আমি নবী আসাদুল হারাম করিয়া দিলাম। নাউযুবিল্লাহ। একমাত্র চোদ্দ জন নারী যারা বিয়া করা যায় নাই, হারাম, আসাদুল হারাম, যারা বিয়া নাই, যেমন মামি, আপন মা, আপন বোন, আপন বাগ্নি, আপন চাচি, এরা বিয়া করা যাই আছে নি? বিয়া করা যাই আছে নি? এরারে আপনি পর্দার ভিতরে না রাখলেও এরার সামনে বার হইতে পারবা। তবে রাত্রিবেলা আপন চাষির গড় বইয়া লাইট নিবাইয়া গপ করতা না, লাইট জ্বালাই থাকলেও আপন চাষি যদি যাওয়া নই, আপনি পুরুষ বাতিজা যাওয়া নই, এর বাদেও একাকিত্ব বইয়া রুমো গল্প করতা না, শরীয়তে না। কেনে শয়তান আমরা দুশ্মন না বন্ধু ভাই?
দুশ্মন শয়তানের গুনাহ করাইব। আমার মাথিটা আপনারা গুছা হতরা মনে হয়, আমার সাবজেক্ট তো ঠেঙ্গা লাগি ঠেঙ্গা মাথিয়া গুছা করিও না, পরিস্থিতি জেলাওয়ালা বুঝাই আর আপনারা। বর্তমান সমাজও জিনা বাড়েন না কমের ভাই, জিনাটা বাড়েন না কমের বাড়েন। ও যে ও যে ইদানিং থার্টি ফার্স্ট নাইট গেল, ফার্স্ট জানুয়ারি গেল বা দুর্গা পূজা, আজ বহুত মেসা বকলে ফেসবুকও স্ট্যাটাস লাগাইতরা, আফসুস লাগে রে ভাই। ইহাদ রাখিও, কোনোদিন যদি ওয়াজ মাহফিল বন্ধ হয় তে মেসা বকলের কারণে বন্ধ হইব। ও মেসা বকলে মাইকো ফেসবুকও স্ট্যাটাস লাগাইতরা, সামনে এক্সাম আর হায়ার সেকেন্ডারির কলেজর মাইকো লাউড স্পিকার কমাও খোয়া। ই মেসা বকলে সারা রাত দুর্গা পূজার মাইক বাজে ইকান দেখইন নানি, সারা রাত মেলাত মাইক বাজে ইকান দেখইন নানি। খালি ওয়াজ ওখান লাগাইলেও একটা মূল্যায়ন তো এলার্জি লাগাল ভাইলাই যে তার বাঘ নাই মাইক আইয়া মাতিবা, মাতিকার বিছা মাতিলাম নি, আস্তা রাত মাইকো গান বাজে, এখনকে পোস্ট করতে যাচ্ছেন নি আপনি নাই। ও খালি খালি ওয়াজ এখান লাগাইলেও ও তার এলার্জি ভাইলাই লাগিতা করিও না। হ্যাঁ ঠিক আছে, মানুষে বিশ্রাম নিত, ঘুমাইতো, রাত দশটার জায়গাতে এগারোটা পর্যন্ত করিলাও, এর বাদে মানুষের সময় দেও ঘুমাও, ফজরের নমাজ পড়ি আর একদিন চালাও, ইকান মানে। কিন্তু এই ফেসবুকে পোস্ট করার মতলবটা কিতা? সুযোগ দেওয়া নানি বাতিল হলরে, ইসলাম বিদ্বেষীরে সুযোগ দেওয়া নানি। তাহলে আস্তা রাত দুর্গা পূজা চলের, আস্তা রাত মাইক বাজে গানো, ও যে মেলা চলের, বিভিন্ন টাউনে মেলা চলের, এখন হাজার হাজার মুসলমানের ফুয়াই এখন গুর বিরুদ্ধে পোস্ট শুনছ নি আপনি? ও যে মুসলমানের সোনার টুকরা যুবক হলে ও শিলচর করিমগঞ্জ হাইলাকান্দির উপযুক্ত মেলা মেরারে লইয়া টিকটক বানাইতরা, ও আপনার রোস্ট খতরা উপযুক্ত মেয়ে হল লইয়া ছোটো ছোটো ভিডিও বানাই গান বানাইতরা, ইতারে কোনোদিন আওয়াজ তুলতে শুনছ নি তার বিরুদ্ধে? না। ইটা অসুবিধা নাই, ইটা আওয়াজ তুলিয়া কিতা করতে এখন ইটার থেকে আমরাও মজা ভাই, আমারও দিনা করার তোরা সুযোগ হয় নাউজুবিল্লাহ হিমজান। গোটা আওয়াজ তুলই যেটাই জমিনের ড্রাগস খাইন, শরীয়ত বিরোধী ব্যবসা বাণিজ্য করেন, হিরোইনের ব্যবসা করেন, ড্রাগসের ব্যবসা করেন, যেটাই জমিনের মধ্যে ইয়াবা ব্যবসা করেন, ও তার বিরুদ্ধে আওয়াজ তুলেন। ইটা কোনো যদি আমার মহল্লাত মারাও যায়, ইটার জনতা আমরা সারা এলাকায় বয়কট করতাম ইনশাআল্লাহ। ওটা বালা মানুষের পিছনে কুচাইয়া লাভ নাই। আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, আল্লাহ আজকে নারী জাতির মর্যাদা দিল। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি একজন সাহাবী ছিলেন, উনি যে সময় দু জাহানের নবী উনাকে যখন দিনের দাওয়াতের জন্য আপনার মেহমানদারি দিলেন, সাহাবায়ে কেরাম হল যখন উনার সামনে গিয়ে দিনের দাওয়াতটা পৌঁছাইয়া দিলা, হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি যে জমিনের মধ্যে দ্বীন ইসলাম ধর্ম গ্রহণ করতাম, দিন খান্তা জমিনের মধ্যে কবুল করতাম, নবী কোনো মানুষে তো আল্লাহ তো আমারে কোনোদিন জমিনের মধ্যে মাফ করিয়া দিতা নাই, কারণ আমি জমিন এমন গুনাহ করছি, এমন অপকর্ম খান্তা জমিন করছি, এই অপকর্ম আল্লাহ কোনোদিন মাফ দিত না। এখন আউযুবিল্লাহ।
আল্লাহর নবী এখন দাহিয়াতুল কলবি, আমার আল্লাহ তোমারে কইতরা তুমি দিনের ধর্ম খান্তা গ্রহণ করিলা, ইসলামের সুশীতল ছায়ার তলে জমিনের মধ্যে আশ্রয় লইলাও। এক বার্তা যদি কলিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া অথবা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ পড়িয়া যদি আপনি জমিনের মধ্যে যদি ইসলাম ধর্ম খান্তা জমিনের মধ্যে গ্রহণ করেন, আল্লাহ আপনার পিছনের সারা গুনাহ জমিন মাফ করিয়া দিবা। সুবহানাল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, আমি দাহিয়াতুল কলবি জমিন যে গুনাহ করলাম, যে নাফরমানা খান্তা জমিনের মধ্যে করলাম গো নবী, আল্লাহ আমারে মাফ করিয়া দিবা বলি আমার সম্ভব হয় না। নবীজি ফরমান, দাহিয়াতুল কলবি কি এমন জমিন গুনাহ খান্তা তুমি করলাই? হযরতে দাহিয়াতুল কলবি ফরমান, নবী আমি জমিন বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার পরে আমার ওয়াইফরে ঘরে তুই আমি অন্য রাষ্ট্রের মধ্যে ব্যবসার জন্য চলে গেলাম। কয়েক বছর পরে আমার ওয়াইফে আমারে চিঠির মাধ্যমে সংবাদ দিলা, ও আমার স্বামী যান, আপনি এখন জমিন বাবা হয়ে গেছেন, আমরা একজন সন্তানের বাবা হয়েছি। সুবহানাল্লাহ। ওয়াইফ ঘর থইয়া গেছেন গিয়া ব্যবসা বাণিজ্য করাত, বেটি একলা বাড়ি। জমিনও কয়েকদিন পরে, এক বছর দুই বছর পরে মেয়ে সন্তান একটা, কিন্তু সিটি ইকান উল্লেখ রাখা নাই যে আপনি মেয়ে সন্তান, জাস্ট লেখছেন আপনি এখন বাবা হয়েছেন, আমরা দুইজন একজন সন্তানের মালিক হয়েছি। হোক সুবহানাল্লাহ। দাহিয়াতুল কলবি জামিলা সুন্দরীর যখন বয়স আট হয়ে গেল, আট বছর বয়স পরে হযরতে দাহিয়াতুল কলবি বাড়ির মধ্যে চলে আসলেন। এখন পর্যন্ত ইমানদার হন নাই, মুসলমান হন নাই। হযরতে দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে যাওয়ার পরে ওনার স্ত্রী ওনার মেয়েরে সম্বোধন করিয়া ফরমাইন, জমিলা, তোমার কথা, তোমার সঙ্গে যে বাবার কথা জমিনের মধ্যে গল্প করতাম, যে বাবার কথা তোমারে বারবার জমিনের মধ্যে আমরা বুঝাইতাম, ও হইয়া থাকলা তোমার বাবা, তোমার বাবার দ্বারো যাও গিয়া তুমি জমিনের মধ্যে গল্প করো। হযরতে জামিলা যখন বাবা শব্দখান্তা ব্যবহার করিয়া দাহিয়াতুল কলবির দ্বারো যাইন দেওয়াই, দাহিয়াতুল কলবি হযরতে জমিলারে নিজের মেয়ে পরিচয় না দিয়া দ্বারখান তাকি ধাক্কা মারিয়া হরাইয়া দেন। এখন আউযুবিল্লাহ। আট বছর পরে মেয়ে বাপরে দেখছে, আনন্দ বেশ না কম হইব? মাতুই না কেনে বেশ। যে সময় জমিলা হযরতে দাহিয়াতুল কলবির দ্বারে চলে গেলেন, যাওয়ার সাথে সাথে দাহিয়াতুল কলবি নিজের মেয়েরে মেয়ে পরিচয় না দিয়া রে ভাই ঠেলা মারিয়া তখন ইটা মারি ফেলাই দিলা। জমিলায় লগে লগে ফোন, মা আপনি কইলেন আমার বাবা, মগর আমার বাবার দ্বারা যাওয়ার লগে লগে আমার বাবাই আমার কুলোর মধ্যে না লইয়া আমার কপালও চুমা না খাইয়া আমার বাবাই আমার ধাক্কা মারি হরাইয়া দিলা, নিশ্চয় এই না আমার বাবা নাই। নাউযুবিল্লাহ। দাহিয়াতুল কলবি ফরমায়, জমিলার মা, জমিন যদি তুমি মেয়ে সন্তানের বাবা হইলাই তাহলে আমারে তুমি আগে কেন কইলাই না? এই মেয়েরে জমিন দিতা রাখা যাইতো না। এখন নাউযুবিল্লাহ। হযরতে জমিলার মায় ফরমাইন, ও আমার স্বামী, আল্লাহ আমরা কোনো ছেলে সন্তান দেয় নাই, একজন মেয়ে সন্তান জমিন দিছন, যে মেয়ে সন্তানে যখন আমরা মা ডাকে, আমরা যখন জমিনের মধ্যে আপনার বাবা কইয়া সম্বোধন করে, আমরা খলিঞ্জা খান্তা জমিনের শান্তি হয়ে যায়। হৌ সুবহানাল্লাহ। যেহেতু তাই জাহিলিয়তর যুগ, মেয়েরে তাই পরিচয় দিতরা না, কারণ এই মেয়েটা বড় হইব আর এক ফুয়ার লগে বিয়া দিবা, মাল দেওয়া লাগবো, জেজ মাল দেওয়া লাগবো, হিনো গিয়া খাম করবো, ইকান তাইন মানিয়া নিতরা না। হজরতে জমিলায় বারবার যখন রাত্রিবেলা যায়, দিনের বেলা গেল, বাপে যখন তানে মেয়ে বলিয়া জমিন পরিচয় দেন না, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমান, জামিলা সুন্দরীরে মারবার লাগি যখন তান বাবায় রে ভাই দাহিয়াতুল কলবি এখন পর্যন্ত মুসলমান হইছেন না, বারবার যখন বিভিন্ন পরামর্শ করেন, হঠাৎ একদিন ওনার স্ত্রীরে ফরমান, জামিলার মা, তোমার জামিলারে সুন্দর করে গোসল দেবাইয়া নতুন কাপড় লাগাইয়া দাও, আমি জামিলার নানা বাড়িত লইয়া যাইতাম। নাউযুবিল্লাহ। বাপে যদি কয় ফুরিরে নানা বাড়িত লইয়া যাইতো, আপনারা দিবা না? একশো বার দিবা। মায়ের জীবনের গোসল দেওয়াইয়া, সুন্দর করে গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় পরিধান করাইয়া, কিন্তু জামিলার মা জানেন না জীবনের শেষ খানি খান্তা নিজের মেয়ের মুখ তুলিয়া দিতরা রে ভাই, নিজের জীবনের শেষ গোসল খান্তা নিজের মেয়েরে দিয়া দিতরা, ইকান জামিলার মায়ের জমিনও জানেন না। হৌ সুবহানাল্লাহ। গোসল দেওয়াইয়া, সুন্দর কাপড় লাগাইয়া, আতর সেন্টকল শরীরের মধ্যে লাগাইয়া দিয়া নিজের হাজবেন্ডের আতর মধ্যে দরিয়া দিয়া ফরমান, স্বামী আমার মেয়েরে খেয়াল করিয়া লইয়া যাইও, আবার সুন্দর করি আমার হাতখানো তুলিয়া দিও। ও কথা খান্তা কইয়া জামিলার বাবায় যখন জামিলা সুন্দরী হাতর মধ্যে লইয়া রে ভাই যখন রাস্তা দিকে রওনা দিলা, যাইতে যাইতে আগর জমানাত গাড়ির কোনো সিস্টেম ছিল না, রাস্তাঘাটেরও কোনো সিস্টেম ছিল না, যাইতে যাইতে জঙ্গলের পাশে চলে গেলেন। ওখানে গিয়া জামিলার বাবা একটা কুদাল লইয়া যখন গর্ত করা শুরু করলা, ও সময় খালো জামিলায় ফরমাইন, বাবা এত কষ্ট করিয়া কেন এই জায়গার মধ্যে আপনি গর্ত করতায়, একটা বার্তা কি আপনি আমারে কইতে পারবা? কিন্তু জামিলায় জানে না রে মুসলমান, নিজের বাবায় নিজের হত্যা করবার লাগিয়া নিজের গাত কুদিতরা।
বারবার যখন দাহিয়াতুল কলবির দাড়ির মধ্যে মাটি লাগে যায়, চেহারার মধ্যে মাটি লাগে, জামিলায় দৌড় মারিয়া গিয়ে দাড়ির থেকে মাটি খান্তা সরাইয়া ফেলাইন আর ফরমাইন, বাবা কোন কারণে এত কষ্ট করিয়া আপনি এখানে গর্ত খানটা জমিন খড্ডায়? হযরতে দাহিয়াতুল কলবিয়া ফরমাইন, মা সামান্য খাম করবার লাগি জায়গার মধ্যে গর্ত করিয়ার। এইভাবে বাবার মেয়ে যখন জমিনের মধ্যে গর্ত করেন, গর্ত করতে করতে যখন শেষ পর্যায়ে যায়, ওই সময় এখানে দাহিয়াতুল কলবিয়া জমিলা সুন্দরের ডাক দিয়া ফরমাইন, জমিলা, গাতর মুড়োর মধ্যে কি একটা জিনিস বড় জবা সুন্দর দেখা যায়, সামান্য যদি তুমি খেয়াল করিয়া দেখতায়। যেই মাত্র জমিলা উগি দিল রে ভাই, খোল্লাটা নিচে দিল। নিমক হারাম বাবায়, নিষ্ঠুর বাবায় জামিলা সুন্দরীর পিছন দিক দিয়ে গিয়া ধাক্কা মারিয়া গর্তর মধ্যে ধাক্কা মারি ফালাইলা। নাউযুবিল্লাহ। লগে লগে জামিলা ফরমাইন, বাবা এত মহব্বত করি মায়া করিয়া আট বছর পর্যন্ত আপনার অপেক্ষা করলাম, ইন্তেজার জমিনের মধ্যে করলাম, একমাত্র আপনার চেহারা খানটা দেখার লাগিয়া। যদি জানতাম আপনি আমার মৃত্যুর কারণ হইবা, আপনার মতো মানুষের জমিনও কোনোদিন বাবা পরিচয় দিলাম না অনেক। নাউযুবিল্লাহ। এত নিষ্ঠুর বাবারে ভাই, জামিলা সুন্দরীর চতুর্দিকে যখন মাটি খান্তা ইটা মারিয়া ফেলাইন, জামিলা লগে লগে ফরমাইন, বাবা তোমার ফাঁক দরিয়া কইয়ার জীবনে আর কোনোদিন তোমারে মদিনাতুল মুনাওয়ারাত বাবা বলিয়া পরিচয় দিতাম নাই, মক্কাতুল মুকাররমাত বাবা বলিয়া জমিন কোনোদিন পরিচয় দিতাম নাই, আপনি আমারে মাফ করিয়া দেন, আর ও গর্ত তাকি ইটাই আপনি তুলা মারিয়া আমারে উঠাইয়া দেখুয়া, আমি জঙ্গলে জঙ্গলে জঙ্গলের ফাতাগুলা খাইয়া জীবন যাপন করমু। কিন্তু নিষ্ঠুর দাহিয়াতুল কলবিয়ে পাষণ্ড দিল থাকার কারণে নিজের মেয়ের কথা খান্তা স্মরণ না করিয়া বারবার যখন মাটি দিতে দিতে বুক পর্যন্ত দিলা রে ভাই, এখন পর্যন্ত জামিলায় আওয়াজ খান্তা করিয়া যাইতরা। শেষ মুহূর্ত দাহিয়াতুল কলবিয়ে বড় একটা পাথর দিয়া যেই মাত্র জমিলার মাথার মধ্যে আঘাত করলা রে ভাই, এক আঘাতে মাথাটা ফাটিয়া মাথার রক্তগুলা আইয়া নিজের চেহারার মধ্যে লাগলো। আর জমিলায় আসমানে আর জমিনে চিৎকার দিয়া ফরমাইন, বাবা আমার এত কষ্ট লাগলো, এই বিচার আমি কিয়ামতের মাঠে আল্লাহর আদালত দিমু, আল্লাহর আদালত এর জবাব দেওয়া লাগবো। নাউযুবিল্লাহ। হযরতে দাহিয়াতুল কলবি ফরমাইন, নবী যেই দিন আমার মেয়েরে আমি গর্তর মধ্যে ইটা মারি ফেলাইয়া পাথর দ্বারা মাথা গুনটা ফাটাই আমি থুইয়া আইলাম, আবার মে ও দিন যে চিৎকার খান্তা জমিনের মধ্যে দিছিল নবী, আইজ অবধি আমার খানোর মধ্যে গর্ত খান্তা, খানোর মধ্যে আওয়াজ খান্তা এখন পর্যন্ত বাসিয়া উঠে রে। নাউযুবিল্লাহ।
তো মেয়ে জাতির কোনো সম্মান আসলো না, আলহামদুলিল্লাহ। এল্লাই কোনো সম্মান আসলো না, ইজ্জত আসলো না। নারী জাতির সম্মান, নারী জাতির ইজ্জত একমাত্র খেয়ে দিছে ভাই ইসলামে। এর লাগে বনিন তোরে মা অখলরে ফর্দাত রাখবা, ফর্দাসীন মা হই গেলে আওলাদ হল ফর্দাসীন হইবা, তিনদার মা হল হইবা। এর লাগে প্রতিজন আমরা বাপ ভাই হলে নারী জাতির ফর্দার ভিতরে রাখমু তো ইনশাআল্লাহ, জোরে করি ইনশাআল্লাহ। নারী জাতির ফর্দাত রাখবা, এটা আমরার সম্পদ। এরা জন্নতি হইলে মেয়েরাও জন্নতি যদি হয় গরহাল সুন্দর হয়। হাফিজা কারি আপনার একজন হাফিজ হল, একজন কারিয়ে কোরআন, একজন আলিম, একজন মুহাদ্দিসিন মুফাসসিরিন, ও মা হলর গর্ব থাকি আইব। আপনার মগজ নারী জাতির গর্ব। মা জাতিরে যদি আপনি বেষ্টন করতে পারেন দিনদারি দিয়া, ইনশাআল্লাহ তাআলা গড় সুন্দর হইব, সমাজ সুন্দর হইব, দুনিয়া আখিরাত আমরা সুন্দর হইব। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার আমারে খোয়ার হুনার থাকি বেশি বেশি আমলের তৌফিক দেখুয়া। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুস্থ হল, বুজুর্গ হল, মাত কথা মাতিতে কিছু কড়া মাতিছি, আল্লাহ হস্তে মাফ দিবা, আমার লাগি দোয়া করবা। আগামী বারো জানুয়ারি আমার মাদ্রাসাত বাৎসরিক জলসা, আপনারা সারার দাওয়াত, আপনারা যাইবা। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওমা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। يا عزيز يا غفار يا رب العالمين يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين। আল্লাহ আপনার মায়ার মহব্বতের বান্দা হলইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আত্রান ফাতিছি, আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরা জমাতের খবর জিন্দা নবীজির খিদমত আপনি পৌঁছাইয়া দেও আল্লাহ। আয় মৌলায় করিম, আপনি আমরা মাফ ফরমাও আল্লাহ, আপনি আমরা জিন্দা মুর্দা মা ইয়ার বাবারে মাফ ফরমাও। এই জমাত অনেক আছে খেওরর মা নাই বাবা নাই আল্লাহ, আপনার কবরবাসী মা ইয়ার বাবার কবরে আপনি জন্নতর বাগান বানাও। যারা জমিন আসন হায়াতে তৈয়বা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। এই জলসার কারণে এই এলাকার থাকি আপনি বদদিরে আপনি দূর করিয়া দিনদারি আপনি ফয়দা করিয়া দেও। আমার যুব সমাজ বয়ান করে দিনের লাগি আপনি কবুল ফরমাও আল্লাহ। মুরব্বী সাহেবের কথা মতো চলার তৌফিক দেও ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ আপনি আমার প্রত্যেকের পেরেশানিরে দূর করিয়া দেও আল্লাহ। আপনি আমাদের হওয়ার নমুনার সমস্যারে আপনার গায়েব থেকে আপনি সমাধান করিয়া দেও আল্লাহ। এই মৌলায় করিম, আমরা জিসমানি রুহানি কলবি বদনি যত নমুনার বেমার হল আছে আপনি আল্লাহ আমরা প্রত্যেকের বেমার আজারকে শিফা করিয়া দেও ইয়া আরহামার রাহিমিন। দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান হল আছে আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও। ইতার বিদেশের জমিন হর নমুনার ষড়যন্ত্র থেকে আপনি হেফাজত করিয়া রাখিও। এই মৌলায় করিম, আখরি গুজারিশ করিয়ার জমিন থেকে একদিন যেই মুগিয়া কোনো শোক নাই, সন্দেহ নাই, যেই দিন মালাকুল মউত আমরা সামনা খানো পৌঁছাইয়া দিবাই, সোনার নবীরে সামনে আনিয়া আখরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াই ফড়াই আপনি আমরার প্রত্যেকের খাতিমা বিল খায়র করিও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।
নারায় তাকবীর, নারায় তাকবীর। হযরত মাওলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব প্রধান।